বেশ লাভ হচ্ছে।
এটার কত দাম চাচ্ছেন ভাই?
চাচ্ছি ভাই বাইশ হাজার।
আজকের বাজারে কেমন দাম হচ্ছে?
বাজার কম ভাই, বাজার কম, বাজারে পনেরো ষোলো উঠেছিল, এখন আবার কম বলছে।
ষোলো সতেরো বলছিল।
হ্যাঁ, আমার দুটো সাতাশ বলি চল, সাড়ে পঁচিশে নিলাম।
কি জাত এটা ভাই আপনার? এটা তোতার কস না? তোতার কস দর্শক, বাইশ হাজার টাকা দাম হচ্ছে চাচ্ছে আর কি, ষোলো সতেরো হাজার টাকা দাম হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর ছাগলের হাট, ঐতিহ্যবাহী হাট, ছাগলের হাট এই বানেশ্বর হাট। আজকে আপনাদেরই বানেশ্বর হাটে নিয়ে এসেছি এবং আজকে আপনাদের দেখাবো বানেশ্বর হাটের ছাগল এবং ছাগলের দাম এবং কি ধরনের ছাগল উঠেছে এবং কেমন বাজার যাচ্ছে সেই সব তথ্য আজকে আপনাদের দেব। দর্শক, কত দাম হচ্ছে ভাই এটা?
দাম চাইছে তো মেলায় ভাই, তেইশ চাইছে।
তেইশ হাজার টাকা দাম চাচ্ছেন। এটা পাটে কি বড়ি তো দেখতেছি,
মুড়ি মুরব্বী হয়ে গেছে,
মুরব্বী হয়ে গেছে তো এই জন্য বলতেছি। ও দাম ও দাম বলতেছে কত?
ওই একটা দুটো বেন নেওয়া হবে। দাম বলুনি ভাই এখনো, দাম এখন বলিনি।
দাম বলে নেই? ও আপনি চাচ্ছেন বাইশ হাজার।
না চাচ্ছে বাইশ হাজার চাচ্ছে, বেচবে তাই।
ও আপনার না ছাগল?
আমি কিনবো ভাই।
ও আপনি কিনবেন না? ও বাইশ হাজার টাকা চাচ্ছে দর্শক। এই যে একজন ক্রেতা, ইনি কিনবেন, দাম দর হচ্ছে যদিও আর কি। এ দুটার দাম কেমন চাচ্ছেন ভাই?
বিকালে বিকালে থেকে আসি।
ভাই এ দুটার কেমন দাম চাচ্ছেন?
কোন দুটি নেবেন?
এই দুটার দাম কেমন চাচ্ছেন তাই বলতেছি।
এই দুটো চাইছে বত্রিশ।
বত্রিশ হাজার টাকা চাচ্ছেন? ও না, ভিডিও করতেছি তো তাই জন্য বলতেছি।
পাঠি
বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন এই দুইটা জোড়া,
একটা খাসি, একটা পাঠি,
একটা খাসি একটা পাঠি, চাওয়া দাম বত্রিশ। দর্শক, এগুলো ছোট ছোট কত দাম চাচ্ছেন ভাই?
ভাই
কত দাম চাচ্ছেন এগুলো?
এলে পঁচিশ হাজার জোড়া।
পঁচিশ হাজার টাকা জোড়া। কি জাত?
এটা হরিয়ানা
হরিয়ানা না? হরিয়ানা দর্শক, পঁচিশ হাজার টাকা জোড়া দাম চাচ্ছেন। সুন্দর সুন্দর ছাগল, খাসির বাচ্চা, দুইটাই খাসি হরিয়ানা।
খাসি ভাই।
যদি কিনতে চান চলে আসুন বানেশ্বর হাটে এবং নিয়ে যান সুন্দর সুন্দর ছাগল। যে হরিয়ানা দুটি বাচ্চা ছাগল, আর কি দাম হচ্ছে চাচ্ছেন হচ্ছে পঁচিশ হাজার টাকা জোড়া। একবারে বাচ্চা নয়, একটু বড় সড়ো বাচ্চা হলো বড়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনি ছাগল এই দুটাই ওইগুলো না? ও, কয়টা নিয়ে এসছেন আজকে?
বেশি তেরোটা ভাই।
বিক্রি করছেন কয়টা?
হ্যাঁ, তেরোটার ভিতরে বেশি তিনটা ভাই, এখনো দশটা আছে।
তিনটা? দশটা? তাহলে তো ভালো বেচতে পারেননি।
না ভাই, বাজারে খরিদ্দার কম।
খরিদ্দার কম, বাজার ভালো লাগতেছে না।
বাজার মোটামুটি জায়গা খুবই কম না, আবার খুব ভালো না, মিডিয়াম টাকের আছে।
ও, কিন্তু খরিদ্দার কমের জন্য কাশ গ্রাহক।
কিন্তু এগুলো বাচ্চা তো সবাই, এগুলো বাচ্চা তো সবাই কিনতে পারে না, বুঝলেন? এগুলো বাচ্চা, এই যে দেখেন একটা পাকিস্তানি মুন্ডি আছে।
এগুলা কি জাত আপনার? এগুলা
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি মুন্ডি।
পাকিস্তানি ইন্ডিয়া নাকি? ও, পাকিস্তানি মন্ডি।
হ্যাঁ, পাকিস্তানি মুন্ডি।
এটা কত দাম চাচ্ছেন?
ওরে চা দাম বাইশ হাজার।
বাইশ হাজার টাকা না?
হ্যাঁ, এর মাথা দেখা লাগবে, এই যে এটাতে পড়েছে।
ও না, সুন্দর মাথা। হ্যাঁ, এই দর্শক, শামীম ভাই না আপনার? না, শামীম ভাইয়ের ছাগল।
হ্যাঁ,
শামীম ভাই হচ্ছে অনলাইনেও ছাগল বেচে থাকেন। আপনারা যদি নিতে চান, এই যে পাকিস্তানি মন্ডি, যার দাম চাচ্ছেন হচ্ছে পঁচিশ হাজার টাকা।
এটা হচ্ছে সাড়ে বাইশ হাজার টাকা।
ও, সাড়ে বাইশ হাজার টাকা না? সাড়ে বাইশ হাজার টাকা।
হ্যাঁ, জিনিসটা একটু দেখাই দিই।
ও ফাইন, একবার সেই ছাগল।
এগুলো যারা শখ করে একটা পুষবে
পাকিস্তানি মন্ডি বাইশ হাজার পাঁচশো টাকা একবারে দাম।
না, এটা কম আছে ভাই, কিছু কম আছে।
কম তো আছে, এটা আপনার চাওয়া দাম। হ্যাঁ হ্যাঁ, বিশের নিচে বলতেছে না?
বিশের নিচে বলি, এগুলো চারটে না পুষে এগুলো তো একটা পোষা যায়, তাহলে দেখার মতো জিনিস হবে।
ও আপ তাই তো দর্শক, যদি চারটা না বসে একটা পুষতে চান, শামীম ভাইয়ের বক্তব্য অনুসারে একটাতে আপনার চারটার দাম ওইটা চলে আসবে আর কি, লাভ চলে আসবে আর কি।
জিনিসও ভাই
হুম, না অনেক সুন্দর আর কি।
এগুলো আছে, প্লাস এগুলো কম দাম আছে ওগুলো।
ওগুলা কি কি এগুলাই?
হ্যাঁ, ওগুলো তোতা, তোতাপুরি আছে, তারপরে আপনার বিটল আছে।
ওগুলা তোতাপুরি না?
এই তিনটে এক মায়ের বাচ্চা ভাই।
এক মায়ের তোতাপুরি না?
হ্যাঁ, একটা, হ্যাঁ একটা মেয়ে বাচ্চা আর ওই দুইটা খাসি বাচ্চা।
ওগুলার কেমন দাম চাচ্ছেন?
ওই জোড়া দাম বলছে তেইশ, সাড়ে তেইশ, চব্বিশের দাম বল
তেইশ সাড়ে চব্বিশ দাম বলতেছে না?
জোড়া জোড়া।
জোড়া তেইশ হাজার টাকা জোড়া দাম বলতেছে তোতাপুরি ছাগল।
এটা মেয়ে বাবা।
দর্শক আপনারা কিনতে চাইলে চলে আসুন বানেশ্বর ছাগলের হাটে। তারপরে অনলাইনেও ছাগল কিনতে পারেন আপনারা যে শামীম ভাইয়ের কাছ থেকে, শামীম ভাইয়ের বাসা থেকে। শামীম ভাইয়ের, ভাই আপনার ঠিকানাটা একটু বলেন।
ভাই আমার ঠিকানা হচ্ছে নাটোর, আর নাটোর জেলার নলডাঙ্গা থানা, আর গ্রাম হচ্ছে শাঁখারিপাড়া।
সাগরিপাড়া।
শাঁখারিপাড়া আমরা অনলাইনে গোটা বাংলাদেশি ছাগল দিই। শাঁখারিপাড়ার নাম যারা অনলাইনে ভিডিও টিডিও দেখে তারা জানে।
হ্যাঁ হ্যাঁ
আমরা হাটে বিক্রি করি ভাই, প্রতি হাটে বিক্রি করি, তেবেরে, বানেশ্বর, মকুরা, আহমেদপুর, এগুলো হাটে।
হ্যাঁ। ও, আপনি মোবাইল নাম্বারটা
কেউ যদি অনলাইন, হ্যাঁ অনলাইনে কেউ যদি ক্রয় করতে চায় তাহলে আমরা পৌঁছা দিই ভাই, গোটা বাংলাদেশে যেখানে হ্যাঁ যেখানে থেকে অর্ডার করবে সেখানে পৌঁছা দিই।
যেখানে ইচ্ছা পৌঁছায় দেবেন না? ও,
এগুলো বাচ্চা কেউ যদি নিতে চায় ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে zero one eight seven one eight double four double one zero, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ।
নাম্বারটা বলেন তো। হুম হুম হুম, আরেকবার বলেন নাম্বারটা।
আর zero one eight seven one eight double four double one zero, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ কথা হবে।
হুম হুম, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনার মানে ছাগল পৌঁছায় দেবেন একবারে না?
হ্যাঁ, যোগাযোগ কেউ যদি নিতে চায় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ পৌঁছায় দেবো।
পৌঁছায় দেবেন।
হ্যাঁ পৌঁছায়
ও তো দর্শক শুনলেন শামীম ভাইয়ের কাছ থেকে আর কি দেখলেন আপনার পাকিস্তানি মুন্ডি এবং তোতাপুরি ছাগল। যদি আপনারা কিনতে চান তাহলে কিনতে পারেন এবং ন্যায্য দামে কিনতে পারেন শামীম ভাইয়ের কাছ থেকে। শামীম ভাই হচ্ছে দীর্ঘদিনের আর কি একজন সৎ এবং প্রকৃত ব্যবসায়ী মানুষ। আপনারা এখান থেকে মানে শামীম ভাইয়ের কাছ থেকে হুম
এগুলো বাচ্চা দেখেন, হ্যাঁ দেখেন জোড়া জোড়া পঁচিশ হাজার টাকা বলছে জোড়া। হ্যাঁ, অনলাইনে কতক মানুষ এক একটাই বাইশ রেট দেয়, একটাই বাইশ দেয়।
জোড়া পঁচিশ হাজার টাকা। না, অনলাইনে দাম একটু বেশি।
আর হ্যাঁ, আমাদের জোড়ার দাম বলছে তেইশ, সাড়ে তেইশ, চব্বিশ, ছাব্বিশ হাজার টাকা হলে জোড়া বেঁচে আলাম।
হুম
জোড়া খাসি বাচ্চা।
না সুন্দর সুন্দর। দর্শক এদের ভাই শামীম ভাইয়ের কাছ থেকে আপনারা শুনলেন। বিভিন্ন যদি কিনতে চান যোগাযোগ করুন। এই যে ভাইয়ের চেহারাটাও ভালোভাবে দেখে নেন দর্শক, এবং কিনে নেয় ভাই কিন্তু অনলাইনে গোটা বাংলাদেশ সেল করেন আর কি। আপনারা নিতে চাইলে বাড়িতে যদি পালন করতে চান তাহলে নিতে পারেন শামীম ভাইয়ের কাছ থেকে ছাগল, এবং ছাগল পাবেন ভালো জাত, উন্নত জাত এবং সুস্থ সবল ছাগল। দর্শক এই যে দেখতে পাচ্ছেন এই যে সব ছাগলের পাহাড় আর কি, এই যে সুন্দর। এটা কি জাত ভাই?
এইটা তো পাকিস্তানি মন্ডি ভাই।
ও এটাই পাকিস্তানি মন্ডি বললেন তো, বললেন তো বললেন।
এগুলো আপনার তিনটে এক মায়ের বাচ্চা।
এগুলো তোতাপুরি, তোতাপুরি আর কি।
হ্যাঁ হ্যাঁ, দুইটা খাসি বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
আর এই দুটা কি বলছিলেন?
ওগুলো আপনার বিটলের কস ভাই, বিটলের কস।
বিটলের কস না? এগুলোর দাম কেমন চাচ্ছিলেন?
এগুলো জোড়া দাম বলছে ষোলো, সতেরো, আঠারো জোড়া বলছে, মানে সাত হাজার, আট হাজার, সাড়ে আট হাজার, নয় হাজার এরকম করে।
ও আচ্ছা আচ্ছা, সাত হাজার সাত হাজার টাকা গেলে বিটলের কস দাম।
এই যে পাঁঠা আছে ভালো, পাঁঠা আছে, পাঠি আছে, খাসি আছে, গরু ছাগল আছে, ছাগলের অভাব নাই।
ও তো ঠিক আছে ভাই। ও ও আচ্ছা ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।